এখানে তো কিচ্ছু দেখা যাচ্ছে না। এবার আমি ওই নাগিনকে খুঁজবো কি করে? ওই বাবা আবার ওকে ধরে না নেয়। ওই নাগিনকে খোঁজার জন্য আমার কাছে শুধু একটাই রাস্তা আছে, আমাকেও আমার নাগ রূপে আসতে হবে। তাহলেই আমি এই পুরো জঙ্গলটা ঘুরে দেখতে পারবো।
মায়াঙ্ক, যাও গিয়ে ওই ফিউজটা ঠিক করে এসো। এইভাবে অন্ধকারে কতক্ষণ থাকবো?
আরে এইমাত্র তো পঞ্চশীল বাবা বললেন কেউ যেন বাইরে না যায়। যদি আমি ওনার কথা অমান্য করি, হ্যাঁ, তাহলে অভিশাপ লেগে যাক আর কি।
দেখো, তুমি যদি এখন না যাও, ওই নাগিনের ব্যাপারে তো আমি বলতে পারবো না, কিন্তু আমার বাড়ি থেকে তোমাকে এক্ষুনি বার করে দেবো। যাও।
দেখুন আজ কি রকম খুশির একটা পরিবেশ, আমাদের রাজের আশীর্বাদ, সব অতিথি এসেছেন, আর আপনি আমাকে অসম্মান করছেন। বাবা ববি, এসো, তোমাকে আমি ফিউজ লাগানো শিখিয়ে দিচ্ছি। এসো এসো এসো।
আরে না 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 মামা না, আনন্দ আঙ্কেল তো বলেই গেল যে এখানে সবার খেয়াল রাখতে, তাই আমি কোথাও যাব না, তুমি যাও।
দেখো পরে আবার বলো না যে ফিউজ কি করে ঠিক করতে হয়, আমি তোমাকে শেখাইনি।
আরে সময় কেন নষ্ট করছো, যাও না।
ওই বুড়ি মনে হয় পাগল হয়ে গেছে। মায়াঙ্ক, তুই এবারে শেষ। জয় হনুমান রক্ষা করো, জয় হনুমান জ্ঞানগুণ সাগর, জয় কপীশ তিহুলোক উজাগর, রামদূত অতুলিত বলধামা।
এই শিবানী আবার কোথায় চলে গেল? আমার ওর জন্য খুব চিন্তা হচ্ছে।
লক্ষণ, ওই দেখো ওই নাগটা।
কিন্তু মালিক, ওই নাগিন যে আমাদের পিছনে পড়ে রয়েছে সেটা তো সোনালি রঙের, কিন্তু এ তো মনে হচ্ছে অন্য সাপ।
হ্যাঁ আমি জানি, কিন্তু এইটাও ওই দলেরই। একটা একটা করে সবাইকে মারতে হবে। ওই মোহিনী দিদি বলেছিল ওই নাগিন দলবল নিয়ে এখানে এসেছে, আজকেও বেঁচে পালাতে পারবে না।
হ্যাঁ মালিক।
তুই আজকে যেখানেই পালিয়ে যাস না কেন, আমার হাত থেকে বাঁচতে পারবি না।
মালিক আমাকে গুলি করছে, কিন্তু আমি মালিককে কিছু বলতেও পারবো না।
এ কি, আনন্দ ঠাকুর বন্দুক নিয়ে রাজের দিকে নিশানা করে আছে? যদি ওকে গুলি করে দেয় তাহলে আমাকে কিছু করতে হবে।
পালিয়ে গেল, আমার হাত থেকে বেঁচে পালিয়ে গেল।
হর হর মহাদেব।
অলোক নিরঞ্জন।
ওকে এই প্রকার নিজের কবজায় নিয়ে আসতে পেরে আমার খুব ভালো লাগছে। অলোক নিরঞ্জন।
মালিক, জঙ্গলে না রাজকে দেখতে পাচ্ছি আর না ওই বাবাকে, দুজন গেল কোথায়?
জঙ্গলটা অনেক বড় লক্ষণ, সময় তো লাগবেই। গুরুদেবের চেলার ফোন। হ্যালো, হ্যাঁ, কি নাগিন ধরা পড়েছে? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি এখনই আসছি। ঠিক আছে, ওকে। বাবা নাগিনকে ধরে ফেলেছে, চলো।
আচ্ছা মালিক, হ্যাঁ, কিন্তু ওই আমার রাজ।
রাজ ছেলে মানুষ নয়, আর নাগিন এখন গুরুদেবের কবজায়। কিচ্ছু হবে না, ভয় পেও না, চলো।
ওই নাগিন কোথায় চলে গেল? আর প্রত্যেকবার আমাকে যারা আঘাত করে তাদেরকে এই আঘাত করে। তাহলে ও বড় মালিককে আজকে আঘাত করলো না কেন? ওনাকে কেন ছেড়ে দিল? এই সমস্যাটা তো আরো গভীর হয়ে যাচ্ছে।
ভালো হলো লাইটটা চলে এসেছে।
না বোঝো কাণ্ড, লাইট না হয় এসে গেল, কিন্তু আপনারা সবাই জানেন না যে নাগিন লাইটের মধ্যে বেশি দেখতে পায়। আগের মতো অন্ধকার হলে একজনকে ছোবল মারতো, এখন আলোয় সবাইকে ছোবল মারবে। জামাইবাবু চ্যালেঞ্জ নিল আর আমাদের বিপদে পড়তে হলো।
আরে ওই প্রিয়া আর নন্দিনী কোথায় গেল? আলো চলে যাওয়ার আগে তো এখানেই ছিল।
আসলে কি বলো তো মামি, প্রিয়া অন্ধকারকে খুবই ভয় পায়, এই জন্য ও নন্দিনীর সঙ্গে চলে গেছে।
আরে জামাইবাবুর ফোন। হ্যাঁ জামাইবাবু, ঠিক আছে জামাইবাবু। আরে আমি সবাইকে বলে দিচ্ছি, এক্ষুনি বলে দিচ্ছি। জামাইবাবুরই জয় হলো। জামাইবাবু বলছেন ওই পঞ্চশীল বাবা নাগিনকে ধরে ফেলেছে। পঞ্চশীল বাবা এবার ওই নাগিনকে কিছুতেই ছাড়বে না।
ভগবানকে ধন্যবাদ।
আরে
এরে, এর আবার কি হলো?
রাগিনী,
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 রাগিনী।
প্রণাম গুরুদেব। এটা তো সেই নাগিন নয় যে আমাদের পরিবারের পেছনে পড়ে আছে। এর তো দুটো ফনা।
ঠিক বলছো আনন্দ, এটা সেই নাগিন নয়। আমি আমার তন্ত্রবিদ্যার মাধ্যমে সেটা আগেই জেনে ফেলেছিলাম। এটা ওই নাগিনেরই দল থেকে চলে এসেছে। একবার যদিও আসল রূপে চলে আসে, তখনও আমাদের সবকিছু বলতে বাধ্য হবে। ওকে বলতে হবে যে আসল নাগিন কোথায় আছে আর কার রূপ ধারণ করে তোমার বাড়ির আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। অলোক নিরঞ্জন।
ও গড, বিচারি অজ্ঞান হবে না তো আর কি হবে? আশীর্বাদের দিনই এত বড় ঘটনা ঘটলো যে। ও গড, তোমার জ্ঞান ফিরেছে দেখছি।
ওই নাগিন।
ওহো, ওই নাগিন আমাদের পিছন তো ছাড়ছেই না। কিন্তু তুই টেনশন করিস না।
মামি, মামা তখন যা বলছিল, ওই নাগিনকে সত্যিই ধরেছে নাকি?
অত আমি জানি না, কিন্তু তাই তো শুনলাম। কিন্তু তুই টেনশন নিস না, তুই বিশ্রাম নে, এবার ঘুমো। এমনিতেও আশীর্বাদ টাশীর্বাদ কখন হবে? বেচারি মেয়েটার আনন্দটাই মাটি হয়ে গেল। তুই এবার ঘুমিয়ে পড়, হ্যাঁ? নে, রেস্ট নে।
নাগিন ধরা পড়ে গেছে? শিবানী ধরা পড়ে যায়নি তো আবার? না না, হে প্রভু, কোথায় ফেসে গেলাম। শিবানীর কি দরকার ছিল আমাকে রাগিনীর রূপ নিতে বলার? সামনে যদি ওকে দেখতে না পেত তাহলে তো সবাই বুঝতেই পারতো। আমাকে সত্যিটা জানতেই হবে।
প্রিয়া, ওখানে সব ঠিক আছে তো?
হ্যাঁ শিবানী, আমি এখানে সব সামলে নিয়েছি। আর thank god যে তুমি ভালো আছো। এখনই খবর পেয়েছি যে নাগিন ধরা পড়েছে। জানো তুমি আমি কত ভয় পেয়ে গেছিলাম। ভগবানকে অনেক ধন্যবাদ যে তুমি ঠিক আছো। ধরা পড়েছে রাগিনী।
কি, রাগিনী ধরা পড়েছে?
ভালোই তো হয়েছে বলো। কিন্তু তুমি আমাকে এটা বলো যে কতক্ষণ আমাকে এই রূপ নিয়ে থাকতে হবে?
তোমাকে ওখানে ততক্ষণ থাকতে হবে যতক্ষণ না আমি সংকেত দিচ্ছি। আমাকে সবার আগে গিয়ে রাগিনীকে পঞ্চশীল বাবার থেকে বাঁচাতে হবে, যাতে ও আমার আর রাজের নাম না বলে দেয়।
বসো আনন্দ। এই বেলপাতাগুলো পবিত্র। আমার প্রত্যেক মন্ত্রের উচ্চারণের সঙ্গে এই বেলপাতাগুলো যজ্ঞে দিতে থাকবে।
আগে
কিন্তু মনে রাখবে, এই বেলপাতা ছাড়া এই যজ্ঞে আর কিচ্ছু দিতে পারবে না।
ঠিক আছে।
আর যদি এমনটা হয় তাহলে তখনই এই যজ্ঞ বন্ধ হয়ে যাবে।
আচ্ছা।
জানি না পঞ্চশীল বাবা রাগিনীকে কোথায় নিয়ে গেছে। আমাকে আমার মায়াবী আয়না থেকে জানতে হবে রাগিনী কোথায় আছে। এটা তো পাহাড়ের নিচে নদীর পাশের গুহা। আমাকে যে করেই হোক তাড়াতাড়ি পৌঁছে রাগিনীকে বাঁচাতে হবে।
হে ভগবান, এত রাত হয়ে গেল কিন্তু এখনো ছেলেটা আর ওর বাবাও ফিরল না। চিন্তা করে আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। ভেবেছিলাম আজ কি হবে আর কি হলো। এই আশীর্বাদের সাথে সাথে যত গন্ডগোল হতে শুরু হলো।
বাবা, হে ভগবান, হে ভগবান, ভগবানকে অনেক ধন্যবাদ যে তুই ফিরে এসেছিস। তুই ভাবতেও পারবি না আমি কত চিন্তায় ছিলাম। আমার মাথায় শুধু খারাপ চিন্তাই আসছিল সত্যি।
এখন আমি চলে এসেছি তো মা, এখন শান্ত হও, এসো বসো।
কি করে শান্ত হব তুই আমাকে এটা আগে বল। কিছু কি জানতে পারলি ওখানে কি হলো?
আমি নিজেই অর্ধেক সত্য জানি, আর যা জানি তা আমি তোমাকে বলতেও পারবো না, না নিজের ব্যাপারে না বাবার ব্যাপারে। মা, ওই আমি জঙ্গলে না রাস্তা গুলিয়ে ফেলেছিলাম, তাই আমি কিছু জানতেই পারিনি।
আরে তোমার বাবা না বড় মালিকের সাথে জঙ্গলে গিয়েছেন আর এখনো ফেরেননি।
মা, তুমি কেন এত চিন্তা করো বলো তো? বাবা চলে আসবে, চলো এসো বসো ওখানে। আজ যা ঘটেছে তা কোনো সাধারণ ঘটনা নয়। এখনো অনেক রহস্য আছে যা আমার চোখের সামনে থাকা সত্ত্বেও আমি বুঝতে পারছি না। কিন্তু আমি একটা বিষয় জানি যে সেই সোনালি নাগিনী আমাকে সব প্রশ্নের উত্তর দিতে পারবে। কিন্তু আমি ওকে খুঁজে পাবো কি করে?
ভয় পাওয়ার কোনো দরকারই নেই আনন্দ, সত্যটা সামনে আসার প্রক্রিয়া তো শুরু হয়ে গেছে। বেলপাতা দিতে থাকো।
হ্যাঁ।
দেখলে আনন্দ, ওই নাগিনের রূপ সামনে আসা শুরু করে দিয়েছে। আজ তোমার আসল শত্রুর রূপ তুমি দেখতে পাবে।
না, রাগিনীকে আসল রূপে আসতে দিলে চলবে না। যদি এরকম হয় তাহলে সবকিছু শেষ হয়ে যাবে।
আমাকে যে করেই হোক এই পুজো ভঙ্গ করতে হবে, কিন্তু আমি আমার আসল রূপে ভেতরে যেতে পারবো না। এবার আমি কি করব মহাদেব? আমায় ক্ষমা করে দাও, আমি তোমাকে মারিনি, তোমাকে শুধু নিদ্রা বিষ দিয়েছি।
আনন্দ, এটা যজ্ঞকুণ্ডের মধ্যে যাওয়ার শেষ আহুতি হবে, আর এটা দেওয়ার পরেই ওই নাগিনের আসল রূপ সামনে এসে পড়বে। কার এত দুঃসাহস হলো?
গুরুদেব, এসব কি হচ্ছে? গুরুদেব, ওই নাগিন কোথায় গেল?
আচ্ছা, ও নিয়ে গেল তাহলে। ওই অপরিচিত নাগিনের সঙ্গীকে এসে নিয়ে গেছে।
কিন্তু ও যাবে কোথায়?
এবার
আমাদের পুজো ভঙ্গ করে ও নিজের মৃত্যুকে ডেকে আনলো। এবার আমরা ওকে এমন দণ্ড দেব যাতে সমস্ত নাগলোক কেঁপে উঠবে। আসছি আমি, আসছি।